দেখুন আমাদের এই অঙ্কে একের পিঠে 5টা শূন্য, তারপরে একের পিঠে 4টে শূন্য, একের পিঠে 3টে শূন্য, একের পিঠে 2টো শূন্য, তারপরে 10 আর 1, এইগুলো হচ্ছে সাধারণ সংখ্যা, তারপরে এইগুলো ভগ্নাংশ। একটু বুঝুন, 1 আর 10 যোগ করলে 11 হয়, তাহলে এখানে দুটো ঘর, তাহলে দুটো 1। এইটুকু যদি যাই 1 আর 10 11 আর 100 111, 1 2 3 তিনটে ঘর, তাহলে তিনটে 1, তাহলে এখানে 111 আরও 1000, তাহলে 1100, 1 2 3 4। তাহলে কি বুঝতে পারছি, যতগুলো ঘর ঠিক ততগুলো 1 আমার সংখ্যাগুলোর যোগফলের জন্য আসবে। তাহলে 1 2 3 4 5 6 আছে, তাহলে 6টা 1 লিখতে হবে, 1 2 3 4 5 6। তারপরে দেখুন এইটা মানে 0.1, এটা মানে 0.01, তাহলে দশমিকের পয়েন্টে বসালে 0.011, এটা মানে 0.101, 1 2 3 4টে ঘর, তাহলে একটা ওয়ানের জন্য একটা কম হবে, তাহলে 0.01, তাহলে এটার জন্য 0.1, এটার জন্য 0.01, এটার জন্য 0.001। এইভাবে যদি আমরা যোগ করি তাহলে পয়েন্টের ঘরে যতগুলো ঘর পাচ্ছি, যতগুলো জিরো ঠিক ততগুলো ওয়ানই আমরা পাবো। সেই জন্য 5টা, 1 2 3 4 5, 5টা 1, 1 2 3 4 5। তাহলে উত্তর কি হলো, 1 2 3 4 5, 6টা 1, 0.1 2 3 4 5টা 1। এইটা আমাদের অপশান বিতে ছিল। এরপরে পরের যে অঙ্কটা আমরা পাচ্ছি সেটা 106 নম্বর অঙ্ক আমি পেয়েছি। এখানে দুটো সংখ্যা ব্যবহৃত হয়েছে, 4.329 আর 6.26, এই সংখ্যা দুটো বারবার ব্যবহৃত হয়েছে। ওই জন্য আমরা এ is equal to 4.329 এবং বি is equal to 6.2629 এই দুটো ধরে নিলাম। যে সূত্রটা লাগবে সেটা হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube, একদম অর্ডিনারি, এটা এ প্লাস বি এর হোল কিউব, এটাকে ব্যবহৃত করা হয়েছে। এখানে দেখুন এ কিউবই আছে, একবার গুণ আর একবার স্কোয়ার, মানে a cube plus a cube এখানে পেলাম, 3a square B পাচ্ছি, তারপরে 3ab square পাচ্ছি, প্লাস এটা একটা স্কোয়ার একটা গুণ বি কিউব, তার মানে এ প্লাস বি এর হোল কিউব। তার মানে আমি পাচ্ছি 4.329 আর 6.2629, এই দুটো যোগ করে হোল কিউব। তাহলে যেটা উত্তর হবে 4.329 আর 6.2629কে হোল কিউব করা। অঙ্কটা কঠিন মনে হতে পারে, একদম নয়। দেখুন আপনারা প্রথমে এইটাকে পূর্ণ ভেঙে যোগ করতে গেলে প্রচুর লাগবে। এটা 4 আর 6 আলাদা করে যোগ করে নিন প্রথমে, 4 আর 6 10, যোগ 29 29 নিচে, যেহেতু যোগ আছে 3 আর 26 আবার একটা 29, তাহলে এইটার হোল কিউব, তার মানে এটা তো 1, 10 আর 1 11, তাহলে 11-র হোল কিউব আমরা জানি 1331, তার মানে 1000 প্লাস 300 প্লাস 30 প্লাস 1, এটা আমাদের অপশান ডিতে এটা ছিল। এরপরে আমরা যে অঙ্কটা পেয়েছি 107 নম্বর, এটা ভীষণ সহজ অঙ্ক। দেখুন এখানে কটা ঘর আছে প্রথমে দেখে নিন, 1 2 3 4 5 6 নম্বরে গিয়ে 1, তাহলে একের পিঠে কটা শূন্য, যতগুলো ঘর ততগুলো শূন্য, 1 1 বসিয়ে দিন, গুনে গুনে শূন্য, 1 2 3 4 5, তারপরে এটা বাদ দিয়ে দিন, শূন্য মানে ভ্যালুলেস, এখান থেকে আবার 1000 1, 1000 একবার 1000 প্লাস 1, 1000 প্লাস 1। এইবার এখানে এই পয়েন্টটার জন্য এর আগে যতগুলো পয়েন্ট ততগুলো ভগ্নাংশের তলায় একে পিঠে তটা শূন্য হবে। তাহলে এটা কত নম্বরে আছে? 1 2 3 4 5 নম্বরে, 1 2 3 4 5। এটা কত নম্বরে আছে? 1 2 3 4 নম্বরে, 1 2 3 4 নম্বরে, এটা তো দরকার নেই। এটা কত নম্বরে আছে? 2 নম্বরে, তাহলে 1 2 100। ব্যাস, এই হলো ভগ্নাংশে এই উত্তরটা ছিল, এটা অপশান সিতে ছিল। পরে একটা শ্রমিকদের কাজের অঙ্ক পাওয়া গেছে, দেখুন 108 নম্বর অঙ্কে বলছে একজন ঝাড়ুদার এই চুক্তিতে নিযুক্ত হলো যে সে কাজ করলে 50 টাকা করে মজুরি পাবে। তাহলে প্রতিদিন কত টাকা মজুরি তার? প্রতিদিন তার 50 টাকা করে মজুরি। কিন্তু যেদিন সে অনুপস্থিত থাকবে সেদিন তো মজুরি পাবেই না, বরং তাকে 10 টাকা করে জরিমানা। এটা হচ্ছে অ্যাবসেন্টের জন্য জরিমানা। 30 দিন, টোটাল 30 দিনের কাজের মধ্যে সে পেল এত টাকা। এই ধরনের অঙ্ক আপনারা এক্স ওয়াই জেড ধরে সমাধান করতে গেলে অনেক বড় ক্যালকুলেশন হয়। সেই কারণে একটা আমি সূত্র বানিয়েছি, এখন মোট দিন আর দৈনিক মজুরি গুণ করুন, প্রাপ্ত মজুরি যত টাকা পেল ওটাকে বিয়োগ করুন, দৈনিক মজুরি আর জরিমানা যোগ করে ভাগ করে দিন। তাহলে কি আমাদের এখানে মোট দিন কত? মোট দিন 30, আর দৈনিক মজুরি তার কত করে? 50। তাহলে 30 গুণ 50 সে পেয়েছে কত টাকা? প্রাপ্ত মজুরি। তার দৈনিক মজুরি কত টাকা? 50 টাকা। আর তার জরিমানা কত টাকা? 10 টাকা। তাহলে 3 5 1500 মাইনাস 1140, এটা বিয়োগ করলে পাওয়া যাবে 360 টাকা। তার থেকে 60 দিয়ে বিয়োগ করতে হবে, তাহলে 6 দিন। তাহলে 6 দিন সে অ্যাবসেন্ট ছিল, অনুপস্থিত ছিল। এটা অপশান ডি। এরপর দেখুন 109 নম্বর অঙ্ক, একটা সময় দূরত্ব গতিবেগের অঙ্ক। আমরা যাই কেমন অঙ্ক, বলছে এক্স এবং ওয়াই দুটো স্থান, সেই দুটো স্থানের মধ্যে দূরত্ব 270 কিলোমিটার। সকাল 9টার সময়, সকাল 9টায় রওনা হচ্ছে, সকাল 9টার সময় এ রওনা হচ্ছে এক্স থেকে 270 কিলোমিটার, অর্থাৎ এক্স টু ওয়াই এর দিকে যাচ্ছে। আবার বি ওয়াই থেকে এক্স এর দিকে, বি ওয়াই থেকে এক্স এর দিকে, তাহলে তাদের গতিবেগগুলো হচ্ছে সমমুখী। আমরা আপেক্ষিক গতিবেগে জানি পরস্পর মুখোমুখি আসলে গতিবেগ যোগ করতে হয়, অর্থাৎ তারা 50 আর 40, এক ঘন্টায় দুজনা এগিয়ে যাবে 90, তাহলে এক এক ঘন্টায় তারা এগিয়ে আসবে 90 কিলোমিটার। তারা তাদের গতিবেগগুলো কত কত? ও যাবে 50 কিমি পার ঘন্টা বেগে, ও যাবে 40 কিমি পার ঘন্টা বেগে, অর্থাৎ 90 কিলোমিটার তারা এক এক ঘন্টায় এগিয়ে যাবে। এটা আপেক্ষিক বেগ, 270 যেতে হবে, তাহলে তাদের সময় কত লাগবে? 270 কিলোমিটার। তাদের গতিবেগ যেহেতু মুখোমুখি, ওই জন্য যোগ 50 যোগ 40 মানে 90 কিমি পার ঘন্টা, মানে 3 ঘন্টা সময় লাগবে। তারা যেহেতু সকাল 9টায় রওনা হয়েছে, যোগ 3 ঘন্টা, মানে বেলা 12টায় তারা পরস্পর দেখা হবে। তাহলে বেলা 12টা আমাদের উত্তর, যেটা অপশান বিতে ছিল।